আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়া দিয়ে মুরগি মাংসের রেসিপি। প্রথমে আমি চুলায় একটি পাতিল দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে তেজপাতা আর বাটা রসুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। আমি এখানে গোটা গরম মশলা অ্যাড করি নাই। এরপর এখানে আমি আদা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করছি। এরপর আমি এখানে লবণ অ্যাড করে দিলাম। লবণটা দিয়ে আর কিছু সময় নাড়াচাড়া করে আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব। আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচ গুঁড়া অল্প করে দিয়েছি, এতে অতিরিক্ত ঝাল ভালো লাগে না। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এজন্য আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়েছি, মশলাটা যেন ভালোভাবে কষে। পানি দিয়ে আর একটু সময় নাড়াচাড়া করব। মশলাটা ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেব। সাইড থেকে ভালোভাবে মশলাগুলো উঠাই দিব। মশলার যখন পানিগুলো ভালোভাবে শুকিয়ে আসবে তখন আমি এখানে মাংস আর হাড্ডি আর মাংস ছিল এগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এই যে দেখুন, আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, মাংস থেকেই পানি বের হবে, তাই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, পানি দিব না। এরপর আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন রান্না করব কিছুক্ষণ। একবার উঠায় দেখলাম, নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ আমি এটাকে রান্না করব। যখন আমার এটা রান্না হয়ে যাবে তখন আমি এখানে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়া দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে মাংস আর মশলার সাথে মিশিয়ে দেব ভালোভাবে। মেশানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ এটা রান্না করব। এই যে দেখুন, একদম কষা কষা হয়ে গেছে। এখন এখানে আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে।
আমি সব কিছু একসাথে ভালোভাবে মিশাচ্ছি। মেশানো হয়ে গেলে নিচ থেকে উপর দিকে উঠিয়ে দিতে হবে সব। পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও কিছুক্ষণ না হওয়া পর্যন্ত। মাঝখানে একবার উঠায় আমি এখানে কিছু গরম মশলা অ্যাড করেছি। আমি এখানে গোটা গরম মশলা দিই নাই, এটা তরকারিতে এই গরম গোটা গরম মশলা দিলে খেতে বেশি একটা ভালো লাগে না। এরপর আরও কিছুক্ষণ রান্না করব। রান্না অলমোস্ট হয়ে গেছে আমার। এখন আমি গ্যাসের পাওয়ারটা একদম লো করে দিয়েছি। একটু জাল করব, শুধু অল্প আছে, তারপর হয়ে যাবে আমার রান্না কমপ্লিট। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।